আল্লাহর হাবিব ফরমান, আমার উপর যেই আলোচনা হয়, কোরআনের আলোচনা যেই জায়গার মধ্যে হয়, আল্লাহর রহমতের ফেরেশতা এত বেশি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদের মাগফিরাত কামনার জন্য নাজিল করে দেন। আসমান থেকে যদি একটা জাররা পরিমাণ বৃষ্টির পানি ছেড়ে দেওয়া হয়, ওই বৃষ্টির পানি ওই ফেরেশতাদেরকে বেদ করে জমিন ছুঁইয়া দিতে পারে না। ফেরেশতারা এভাবে চাদর বিছিয়ে দেন। এজন্য এই মাজলিসগুলোর গুরুত্ব আমাদের কাছে নেই। যারা বুঝেছে, যারা চিন্তা করেছে, তারাই এই মাজলিসে এসেছে। অপরদিকে এই মাজলিসটা একটি উপলক্ষ করে এই মাহফিলটা হয় যে এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা রয়েছে। হাফিজিয়া মাদ্রাসার উদ্দেশ্য হয় মুমিন সন্তানদেরকে, মুসলমান সন্তানদেরকে কোরআনুল করিম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত হিফজ করানো। সুতরাং হাফিজিয়া মাদ্রাসার মধ্যে অবশ্যই এক নয়, দুই নয়, একাধিক হাফিজরা এই মাজলিসের চতুর্পার্শ্বে ঘোরাফেরা করেন। এই হাফিজদের মূল্য, এই হাফিজদের মর্যাদা, একজন হাফিজের ব্যাপারে যদি আমরা চিন্তা করি, আল্লাহর হাবিব ফরমান, একজন হাফিজে কোরআন, কোরআন শিখনেওয়ালা একজন তালেবুল ইলম যদি কোনো একটা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ইজ্জতে, আল্লাহর ওই বান্দার ইজ্জতে, ওই হাফিজের ইজ্জতে, কেন ওই হাফিজের কলবের মধ্যে, সিনার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন রয়েছে, তার শান, তার মর্যাদা এত বেশি, সে একটা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তার ইজ্জতে, তার সম্মানে সে যতক্ষণ না ওই কবরস্থান অতিক্রম করে সেই সময়টুকু পর্যন্ত ওই কবরস্থানে যদি কোনো পাপিষ্ঠ বান্দা যার উপর আল্লাহর আযাব হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন ওই কবরস্থানের আযাবটাকে বন্ধ করে রেখে দেন।
আল্লাহর হাবিব ফরমান, ওই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, সে যদি দাঁড়িয়ে কোরআনুল করিম থেকে সামান্য আয়াত তেলাওয়াত করে ওই কবরস্থানের মানুষগুলোর জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের জাতের লজ্জাবোধ হয়, বিনা পর্দায় আল্লাহ রব্বুল আলামিন ওই তালেবুল ইলমের দোয়া কবুল করে নেন। তার কারণ তার সিনার মধ্যে কোরআন রয়েছে। এবার বুঝতে হবে কোরআনটা কি। কোরআনটা কি? দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি রয়েছে, সবগুলো সৃষ্টির মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন গ্রন্থ, যেই গ্রন্থের নাম হলো আল কোরআন। আপনি আমি চিন্তা করি একজন হাফিজ সাহেব সমাজের মধ্যে, সত্যি কথা বলতে গেলে একজন হাফিজ সাহেব মনে হয় যেন একজন তুচ্ছ সামান্য একজন মানুষ। সমাজের মধ্যে একজন হাফিজ সাহেব মনে হয় যেন একজন সামান্য একজন মানুষ, কেমন কেমন যেন একটা ভাব। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই হাফিজের মর্যাদা কত বেশি। আল্লাহর হাবিব ফরমান, পৃথিবীর মানুষ কবরে রাখার পরে কবরের মধ্যে তাকে সর্বপ্রথম আযাব দেওয়া হয়। কবরের মাটি সর্বপ্রথম আল্লাহর বান্দাকে আযাব দেয়। একজন হাফিজে কোরআনকে কবরে রাখার পরে কবরের মাটি যখন তাকে পাকড়াও করবে আযাবের জন্য, ওই কবরের মাটি যখন দেখে তার সিনার মধ্যে আল্লাহর কোরআন, হাফিজ মানুষটা, হাফিজ লোকটা কবরের মধ্যে, যার সিনার মধ্যে কোরআন, কোরআন নিয়ে যেই মানুষটা পৃথিবীর জমিন থেকে বিদায় নিল, আল্লাহর হাবিব ফরমান, কবরের মাটি ওই হাফিজে কোরআনের দেহ স্পর্শ করে না। অথচ আল্লাহর রসুল ফরমান, মানুষকে কবরে রাখার পরে কবর দুই পাশের মাটি তাকে এভাবে চাপ দেয়, আল্লাহর রসুল আঙ্গুল দিয়ে ইশারা করে দেখান, এভাবে চাপ দেয়। হাদিসের মধ্যে আসে, কবরের মাটি মানুষটাকে এমনভাবে পিষ্ট করে দেয়, তার ডান ডান বুকের হাড়, পাজরের হাড়গুলো ভেঙ্গে ডান থেকে বাম দিকে চলে যায়, বাম দিকের পাজরের হাড়গুলো ভেঙ্গে ডান দিকে চলে যায়। কবরের মধ্যে ফেরেশতারা আযাব দেয়।
পাথর ছুঁড়ে মারা হয় কবরের মধ্যে, লোহা দিয়ে কবরের মধ্যে আল্লাহর বান্দাকে আযাব দেওয়া হয়। কিন্তু একজন হাফিজে কোরআন যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, আল্লাহর ফেরেশতারা ওই কোরআনের ইজ্জতে, যেই মানুষটার সিনার মধ্যে কোরআন রয়েছে, ওই মানুষটার কোরআনের ইজ্জতের কারণে আল্লাহর আযাবের ফেরেশতার হাত থেকে বেঁচে যায়। দুনিয়ায় তাদের সম্মান ইজ্জত, পরকালের জন্য তাদের রয়েছে সম্মান ইজ্জত। কিয়ামতের দিনে আল্লাহর হাবিব ফরমান, পৃথিবীর সবগুলো মানুষ পেরেশান হয়ে যাবে, কিয়ামতের কঠিন আযাব শুরু হয়ে যাবে, কিয়ামতের কঠিন আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠটাকে তামায় পরিণত করে দেবেন। সূর্য আধ হাত উপরে চলে আসবে, সূর্যের প্রচণ্ড তাপে কিয়ামতের জমিন জ্বলে ছারখার হয়ে তামা হয়ে যাবে। এত বেশি জমিন উত্তপ্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব ফরমান, মানুষগুলোর মাথার মগজটা যেভাবে ভাত ডেগের মধ্যে দিলে পরে পটপট করে ফুটতে থাকবে, কিয়ামতের মানুষগুলোর মগজ ফুটে ফুটে গলে কিয়ামতের জমিনে পড়ে যাবে। এমন একটা কঠিন অবস্থা সৃষ্টি হবে কিয়ামতে। সন্তান তার বাবার কথা ভুলে যাবে, মার কথা ভুলে যাবে, মা তার সন্তানের কথা ভুলে যাবে। সন্তান দৌড় দিয়ে বাবার কাছে যাবে, মায়ের কাছে যাবে, বলবে মা, আজকে কিয়ামতের ময়দানে আমি একটু সামান্য নেকির জন্য আটকা পড়ে গিয়েছি। দুনিয়ার মধ্যে আমাকে কত শান্তি দিয়েছ, কত ভালোবাসা দিয়েছ বাবা, জীবনটা আমার জন্য উৎসর্গ করে দিয়েছ। আমি সন্তানের জন্য কতই না মায়া ছিল, কতই না মহব্বত ছিল। আজকে কিয়ামতের জমিনে আমি একটা সামান্য নেকির জন্য জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাকে একটু নেকি দিয়ে সাহায্য করো। মা বলবে, শোনো বাবা, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল কিনা এই চিন্তা আজকে কিয়ামতের ময়দানে করার জন্য আমার সময় নাই, আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত।
অন্য মানুষ সাহায্য করা দূরের কথা, জনম দুঃখিনী মাও তার সন্তানকে ভুলে যাবে আযাবের জন্য। কিয়ামতের মানুষগুলো সবাই উলঙ্গ হয়ে উঠবে, কোনো পোশাক থাকবে না শরীরের মধ্যে। আল্লাহর হাবিব ফরমান, কিয়ামতের আযাব এত কঠিন হবে, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকানোর সময় পাবে না। এমন ভয়াবহ কিয়ামতের ময়দানে মানুষগুলো পেরেশান হয়ে যাবে, নবী রাসূলরা পর্যন্ত পেরেশান হবেন। কিন্তু যারা হাফিজে কোরআন, যাদের সিনার মধ্যে আল্লাহ কোরআন দিয়েছেন, ওই হাফিজে কোরআনেরা কিয়ামতের ময়দানে এই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নির্দেশ দেবেন, হাফিজে কোরআনরা, তোমরা তোমাদের সিনার মধ্যে যেই কোরআন রয়েছে ওই কোরআনুল করিম কিয়ামতের ময়দানে তোমরা তেলাওয়াত করো, আর ওই কোরআনুল করিমের তেলাওয়াতের কারণে কিয়ামতের সমস্ত আযাব থেকে হাফিজে কোরআন বেঁচে যাবে। হ্যাঁ, এজন্য হাফিজে কোরআনের মূল্য মর্যাদা আপনার আমার কাছে মনে হয়, সমাজে চিন্তা করি যে গ্রামে উনি হাফিজ সাহেব, মনে হয় যেন হাফিজ আর কি, অথচ আল্লাহর দরবারে তাদের শান, তাদের মান, তাদের মর্যাদা কত। কিয়ামতের ময়দানে হাফিজদের মর্যাদা আরো বেশি। শুনুন, আপনি আমি কিয়ামতের মাঠে গড়াগড়ি করব, আপনার আমার অবস্থা কেমন হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। হে পৃথিবীর মানুষগুলো, দুনিয়ায় ক্ষমতাশীল ছিলে, দাপটশীল ছিলে, দুনিয়ায় রাজা ছিলে, বাদশাহ ছিলে, দুনিয়ার মধ্যে অহংকারী ছিলে, দুনিয়ায় তোমার সব দাপট ছিল, সব মুলকিয়ত ছিল, রাজত্ব ছিল, বিশাল সম্পদের অধিকারী ছিলে। আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ছাড়া আর কোনো মানুষের ক্ষমতা নাই, সব মুলকিয়ত আমার। লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আমি সেই একচ্ছত্র একমাত্র অধিপতি। আমি এমন বিচারক বিচারের আসনের মধ্যে বসলাম, পৃথিবীর জমিনে তুমি যদি যাররা পরিমাণ নেক আমল করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে ওই যাররা পরিমাণ নেক আমলের বিনিময়ে তোমাকে পুরস্কৃত করব। আর যদি দুনিয়ার জমিনের মধ্যে তুমি বদ আমল করে থাকো, একটা যাররা পরিমাণ বদ আমল যদি করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন এজন্য তোমাকে শাস্তি দেব। আল্লাহ রব্বুল আলামিন কাহার নাম দেবেন। এবার যদি আপনি আমি চিন্তা করি, আমার চল্লিশ বৎসর, পঞ্চাশ বৎসর, ষাট, সত্তর, আশি বৎসরের জীবনের যদি হিসাবের খাতা মিলাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার কথা আমি বলি, আমি আল্লাহর দরবারে আমার আমলের হিসাব দিয়া জান্নাতে যেতে পারবো না। কারণ আমার বদ আমলগুলো বেশি, খারাপ আমলগুলো বেশি। কিয়ামতে যখন আল্লাহ রাব্বুল আলামিন কাহার নাম দেবেন, ভয়ঙ্কর চিৎকার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার ফখরিয়ত হাসিল করবেন। গর্জন দিয়ে যখন বলবেন, কিয়ামতের মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বৎসর বেহুশ হয়ে পড়ে থাকবে। একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বৎসর মানুষ বেহুশ হয়ে কিয়ামতের মাঠে পড়ে থাকবে। এমন যখন কঠিন অবস্থা হবে, কিয়ামতের পঞ্চাশ হাজার, দুনিয়ার পঞ্চাশ হাজার নয় রে ভাই, দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসর, দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসর কিয়ামতের একটা দিন মাত্র। এবার কিয়ামতের পঞ্চাশ হাজার বৎসর হলে পরে দুনিয়ার কত দিন হয় যদি আপনি আমি একটু চিন্তা করি। এমন কঠিন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন হাফিজে কোরআন যাদের সিনার মধ্যে কোরআনুল করিম নিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলবে, হে হাফিজে কোরআন, আমার কোরআনের হেফাজতকারীরা শোনো রে, আমি কিয়ামতের মানুষের মধ্যে অন্যান্য মানুষের সাথে অন্যান্য মানুষের সঙ্গে আমি তোমাদের বিচার করব না, অন্যান্য মানুষের মতো আমি তোমাদের কিয়ামতের কঠিন আযাব দেব না। আমি আল্লাহ রব্বুল আলামিনের নামায়ে রহমতে আমি আল্লাহর আরশে আজিমের নিচে তোমরা চলে আসো।
কিয়ামতের অন্যান্য মানুষের মতো আমি তোমাদের বিচার করব না, আমি আমার আরশের নিচে হাফিজে কোরআনদের ডেকে ডেকে নিয়ে আসব। আল্লাহর আরশের নিচে যারা জায়গা পেয়ে যাবে, কিয়ামতের একটা জাররা পরিমাণ আযাব তাদের স্পর্শ করবে না। হ্যাঁ, তাদের মর্যাদা কত! এজন্য হাফিজি মাদ্রাসাগুলোতে অনেক সময় অন্যান্য মাদ্রাসাগুলোতে আমরা অনেক অনেক বেশি মূল্যায়ন করি, অন্যান্য মাদ্রাসার মধ্যে মনে করি যে না জানি কি, কিন্তু হাফিজি মাদ্রাসার মূল্য কত বেশি, এগুলা কত আলোচনা করব। আপনার আমার সন্তান হাফিজি মাদ্রাসায় দেই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর হাবিব ফরমান, কোরআনুল করিম একটা সন্তানের জবান থেকে একবার উচ্চারিত হলো। আপনার আমার সন্তান যদি কোরআনুল করিমের একটা হরফ উচ্চারণ করে, ওই সন্তানের নামায়ে আমলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দশটা নেকি লিখে দেয়। আল্লাহর হাবিব ফরমান, আপনার আমার নাবালক সন্তান যার বয়স এখনো আঠারো ষোলো হয় নাই, ওই সন্তান হাফিজি মাদ্রাসায় গেল কোরআনুল করিম শিখার জন্য, বারবার চেষ্টা করে বারবার পড়তে আছে। আল্লাহ রব্বুল আলামিন ওই নাবালক সন্তানের জবান থেকে যেই কোরআনগুলো বের হয়, ওই কোরআনের প্রতিটা হরফের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার মা বাবার আমলের মধ্যে দিয়ে দেয়। আপনি আমি প্রতিদিন কয়টা নেক আমল করি, কয়টা ভালো কাজ করি? একটা বার চিন্তা করো, গভীরভাবে চিন্তা করো, কয়বার আপনি আমি ভালো আমল করি, ভালো কাজ করি, নেক কাজ করি, কয়টা নেক হাসিল করি। আপনার আমার সন্তানগুলো যদি হাফিজি মাদ্রাসায় যায়, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত তাদের একটাই কাজ, কোরআনুল করিম তেলাওয়াত করা। ওই সন্তান এবার চিন্তা করেন, সকাল থেকে বিকাল পর্যন্ত, রাত্র শুরু থেকে নিয়ে রাত্র গভীর পর্যন্ত আল্লাহর কালামকে হিফজ করার জন্য চেষ্টা করে, বারবার পড়ে, বারবার পড়ে। ওই সন্তানটা প্রতিদিন প্রতি রাত কতটা আয়াত তেলাওয়াত করল, আল্লাহর কোরআনুল করিম কতটা হরফ তেলাওয়াত করল, গণে শেষ করা যাবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ফরমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই সন্তানের জবান থেকে একটা হরফ বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার মা বাবার আমলের মধ্যে ওই হরফের সওয়াব দান করে দেয়।
একটা বার চিন্তা করেন, ওই সন্তানটা কতবার কোরআন তেলাওয়াত করতেছে, কতবার তার জবান থেকে কোরআনের হরফ বের হচ্ছে বের হচ্ছে। আল্লাহু আকবার। এজন্য আপনার আমার সন্তানগুলোকে নিয়ত করেন, নিয়তের মধ্যে বরকত। আমার সন্তানগুলোকে আমি হাফিজে কোরআন বানাবো। আমার তিনটা সন্তান আছে, আমার একটা সন্তান আমি হাফিজে কোরআন বানাবো, আমার দুটা সন্তান আছে, আমি হাফিজে কোরআন বানাবো। নিয়ত করেন ভাই, নিয়ত করেন। আপনার সন্তান যদি হাফিজ হতে পারে তিন থেকে চার বৎসর সময় লাগে, আর যদি বেশি সময় লাগে পাঁচ বৎসরের ভিতরে একটা সন্তান হাফিজ হয়ে যায়। পাঁচটা বৎসর যদি আপনার সন্তানটার পিছনে আপনি কষ্ট করেন, তাহলে আপনার সন্তানটা হাফিজ হয়ে যায়। আল্লাহর কসম করে বলে যাই, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়ে যায়, আপনি নিঃস্বাধীনভাবে জীবন চলে, আপনার জীবন চলে। ওই সন্তানের ব্যাপারে আপনার চিন্তার প্রয়োজন নাই, ওই সন্তানটা কোনো দিন অন্যায়ের পথে যাবে না। ওই সন্তানটাকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন, কারণ সন্তানটা হেফাজত করেছে আল্লাহর কোরআন, আর আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানটাকে হেফাজত করবেন। ওই সন্তানটার পাঁচটা বৎসর আপনি হাফিজে কোরআন বানান, পরবর্তী তার জীবনটা সে যদি কলেজেও পড়ে, স্কুলে পড়ে, ইউনিভার্সিটিতেও পড়ে, ওই সন্তানটা কখনো কোনোদিন বিপদগামী হবে না। হ্যাঁ, কত বড় বড় তুরস্কের প্রেসিডেন্ট, সেও হাফিজে কোরআন। হ্যাঁ, কত বড় বড় মানুষ হাফিজে কোরআন। হাফিজে কোরআন হওয়া এটা সাধারণ কথা নয়, হাফিজে কোরআন হওয়া সাধারণ কথা নয়। পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা হাফিজে কোরআন ছাত্র একটা মাদ্রাসার মধ্যে যদি চল্লিশ জন ছাত্র থাকে, ওই চল্লিশ জন ছাত্রকে বাছাই করে করে প্রতি বৎসর হয় তা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হাফিজে কোরআন বের হয়। বুঝতে হবে সবার সিনার মধ্যে কোরআন জাগা হয় না। আল্লাহ রব্বুল আলামিন যাকে বিশেষ দয়া করেছেন, যাকে বিশেষ মায়া করেছেন, তার সিনার মধ্যে কোরআন দেন। এজন্য আমি আয়াত পড়েছি, আর রহমান আল্লামাল কোরআন। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, আমি আল্লাহ রব্বুল আলামিন দয়াবান, আর রহমান, আমি আল্লাহ দয়াশীল। আমার দয়া যার উপর পড়েছে, আমি আল্লাহর দয়া যার উপর পড়েছে, আল্লামাল কোরআন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে কোরআন শিক্ষা দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য সবাই হাফিজে কোরআন হতে পারে না। হাফিজে কোরআন সেই লোকটাই হয়, সেই ছাত্র হাফিজে কোরআন হয় যার উপর আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়। এজন্য আপনার আমার সন্তানগুলোকে চেষ্টা করবেন পাশে কাছে মাদ্রাসা, এখানে আমি দেই তিন বছর, চার বছর, পাঁচ বছর, পাঁচটা বছর যদি আমি সর্বোচ্চ কষ্ট করি, সে হাফিজে কোরআন হয়ে যাবে। তার জীবনটা, তার দুনিয়াটা উজালা হয়ে যাবে, পরকালটা তার জন্য শান্তিময় হয়ে যাবে। এটা প্রত্যেকটা মা বাবার দায়িত্ব হলো সন্তানটাকে কোরআন শিক্ষা দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সন্তানগুলোকে হাফিজে কোরআন, আলেম, দিনদার, মুমিন, মুত্তাকি বানাক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমরা যারা শরীক হলাম, মেহেরবান আল্লাহ, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ এ মাহফিলের আয়োজনকারী যারা, মেহেরবানি করে তাদের এই আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আমাদের সকলের জীবনের জন্য নাজাতের উসিলা বানাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে ভিক্ষা চাই, আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদের কবরবাসী মাই বাবাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের যাদের মাই বাবা হায়াতে বাকি তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, তুমি মাওলার গোলামি তাদের ভাগ্যে নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মনে নেক মকসুদ রয়েছে পুরা করে দাও। আল্লাহ আমরা যারা অসুস্থ মেহেরবানি করে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যেই সমস্ত বাচ্চারা বারবার কোরআনুল কারীম হিফজ করার জন্য চেষ্টা করে, আল্লাহ তাদের সিনারে খুলে দাও, তাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন দিয়ে দাও। আয় আল্লাহ, এই সমস্ত হাফিজে কোরআনগুলো কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি জাহান্নামী হয়ে যায়, আমাদের সন্তানগুলো যারা হাফিজে কোরআন হবে, আল্লাহ তাদেরকে আমাদের জন্য সুপারিশগার বানাইয়া দিও। আয় আল্লাহ, আজকের মাহফিল রে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়াইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।